আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদ আলম। আজকে আমার প্রথম লাইভ স্ট্রিমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটু এক্সাইটেড, কারণ এটা আমার প্রথম লাইভ স্ট্রিম ইউটিউবে। আজ আমরা কথা বলবো Rain Water Reservoir আর টেকসই শক্তি অর্থাৎ সাস্টেনেবিলিটি, সাস্টেন এনার্জি নিয়ে। যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তাদের সাথে একটু পরিচয় করে ফেলি। আমি একজন প্রজেক্ট ইঞ্জিনিয়ার, আমি একটা চাইনিজ প্রজেক্টে কর্মরত আছি। আমার ওয়ার্ক অ্যান্ড স্কোপ হচ্ছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং আমি পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটর। এই চ্যানেলে আমি শেয়ার করি টেকনিক্যাল ইনফরমেশন, পাওয়ার প্ল্যান্ট এবং এআই টুলস সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং খুব সহজে কীভাবে জটিল বিষয়গুলো, বিশেষ করে এআই রিলেটেড জটিল বিষয়গুলো আমি খুব সহজে এটা অ্যানালাইসিস করার ট্রাই করি এই চ্যানেলে। তো আসুন আজকে মূল টপিকে যাওয়া যাক। মূল টপিকটি হচ্ছে Rain Water Reservoir এবং এর গুরুত্ব। তো অ্যাকচুয়ালি পাওয়ার প্ল্যান্টে Rain Water Reservoir একটা সাপোর্ট সিস্টেম হিসেবে কাজ করে এবং এটা একটা সাস্টেইন এনার্জি হিসেবে কাজ করে। Because of প্লান্টে যত বৃষ্টি পানি থাকে, এই পানিগুলা ড্রেন থেকে রেইন ওয়াটার রিজার্ভে আসে এবং এটা সংরক্ষণ করে রাখা হয় পরবর্তীতে কুলিং টাওয়ার এবং ডাস্ট সেপারেশন এবং বিভিন্ন এগ্রিকালচারাল সেচের কাজে এগুলো ব্যবহার হয়ে থাকে। তো এতে করে গ্রাউন্ড ওয়াটারের যে ব্যবহারটা এটা কমে যায়। বিশেষ করে যেসব এলাকায় পাওয়ার প্ল্যান্ট থাকে এসব এলাকায় মাটির গ্রাউন্ড ওয়াটার লেভেলটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। তো এক্ষেত্রে যদি আমরা Rain Water Reservoir যদি এটা ইউটিলাইজ করি, সেক্ষেত্রে গ্রাউন্ড ওয়াটারের প্রতি যে একটা চাপ, সেই চাপটা কমবে, সেই ব্যবহারটা কমবে, যার কারণে আমাদের পরিবেশ রক্ষা হবে এবং এটা একটা সাস্টেন এনার্জি প্র্যাকটিস এবং যেটাকে আমরা বলতে পারি use what nature gives you wisely. তো আমাদের পাওয়ার প্ল্যান্টের রেইন ওয়াটার রিজার্ভারের মধ্যে three phase asynchronous motor use করা হয়েছে, যার ক্ষমতা, বৈদ্যুতিক ক্ষমতা 110 কিলোওয়াট এবং 410 ভোল্টের।
এবং আমাদের এখানে এরকম থ্রি ফেজ মোটর তিনটা ব্যবহার করা হয়েছে। তো তোমাদের এলাকায় রেইন ওয়াটার সংরক্ষণের কোনো ব্যবস্থা আছে কিনা আমাকে কমেন্টে জানাও, আমি পরে এটা রিপ্লাই দিব। আর যদি কেউ জানতে চাও পাওয়ার প্ল্যান্টের কোনো নির্দিষ্ট সিস্টেম বা এআই টুল সম্পর্কিত কোনো প্রশ্ন, সেক্ষেত্রে কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমি কমেন্টে রিপ্লাই দিব। এবং পরবর্তী ভিডিওর টিজারটা হবে power plant water system explain, because of এখানে পাওয়ার প্ল্যান্টে অনেক ওয়াটার সিস্টেম আছে। সো ওয়াটার সিস্টেম ডিটেলস এবং কুলিং টাওয়ার এবং পর্যায়ক্রমে কেমিক্যাল ট্রিটমেন্ট প্লান্ট এ বিষয়ে আমরা কথা বলবো। তো যদি তোমরা এই ধরনের ভিডিও দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিবে। তো আজকে লাইভে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।